আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের ভিসা নীতি বাংলাদেশিদের জন্য শিথিল করল রয়্যাল ওমান পুলিশ আরওপি। গত একত্রিশে মে বাংলাদেশি নাগরিকদের জন্য বারো ক্যাটাগরির ভিসা উন্মুক্ত করে রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয়। বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরির ভিসা চালু করলেও এখনও বাংলাদেশিদের জন্য কাজের ভিসা স্থগিত রেখেছে রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয়। তবে আগামী তিরিশে জুন ওমান শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করার কথা রয়েছে। এমনকি ঢাকায় অবস্থিত ওমান দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, এই সফরের ফলে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা উন্মুক্ত করা হবে। তবে ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশ থেকে বর্তমানে বারো ক্যাটাগরির ভিসার আবেদন শুরু হয়েছে, এমনকি আবেদনের প্রক্রিয়াও শুরু হয়েছে। বাংলাদেশ থেকে বারো ক্যাটাগরির ভিসা নিয়ে বর্তমানে ওমানে প্রবেশ করা যাবে বলেও ঢাকায় অবস্থিত ওমান দূতাবাসের রাষ্ট্রদূত স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এমনকি বাংলাদেশিদের জন্য কাজের ভিসাও অতি শীঘ্রই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেবে বলেও তিনি আশা ব্যক্ত করেছেন। এমনকি আগামী তিরিশে জুন ওমান শ্রম মন্ত্রণালয়ের এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশে সফর করাও কথা রয়েছে বলেও ঢাকায় অবস্থিত ওমান দূতাবাস থেকে জানানো হয়েছে। এমনকি বাংলাদেশের যে সমস্ত কর্মীরা বর্তমানে ওমানে ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য দারুণ সুখবর দিয়েছে ঢাকাস্থ ওমান দূতাবাস। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, ওমানের ভিসা আবারও পুনরায় চালু হওয়ার আগেই বাংলাদেশের নাগরিকদের জন্য এবার প্রশিক্ষণ সিস্টেমের ব্যবস্থা করা হবে ওমানে প্রবেশের ক্ষেত্রে। কোরিয়া সহ অন্যান্য দেশে যেমন দক্ষ কর্মীদেরকে পাঠানো হয়, ঠিক তেমনভাবে এবার ওমানের দক্ষ কর্মীদের পাঠানোর জন্য ট্রেনিং সেন্টার চালু করা হবে। বাংলাদেশ থেকে ট্রেনিং সেন্টার চালু করার পরে সেখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে বিএমইটি ছাড়পত্র পাওয়ার পরেই যে সমস্ত কর্মীরা পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদেরকে ওমানে পাঠানো হবে। বিগত সময়ে যারা ওমানে বাংলাদেশ থেকে কর্মী গিয়েছেন তারা বিভিন্ন কারণে, বিভিন্ন অপরাধের কারণে বাংলাদেশের মান ক্ষুণ্ণ করেছে। এজন্য ওমানে বাংলাদেশি কর্মীরা যাওয়ার ক্ষেত্রে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, যাতে করে তারা দক্ষ, পারদর্শী এবং কাজে মনোযোগী হয় এবং যে কাজে যাবে ওই কাজে যেন তারা পারদর্শী থাকে, এই বিষয়টা নিশ্চিত করে তাদেরকে পাঠানো হবে। না হয় ইতোপূর্বে দেখা গিয়েছে বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মীরা ওমানে গিয়েছেন তাদেরকে যে কাজের কথা বলে ওমানে নিয়ে আসা হয়েছে তারা এসে দেখে যে ভিন্ন কাজ তাদেরকে দিয়ে করানো হয়েছে। এজন্য এবার ওমানে বাংলাদেশি কর্মীরা কাজের ভিসা নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদেরকে প্রশিক্ষণের সিস্টেমের ব্যবস্থা করা হবে।
এবং যে কাজে প্রশিক্ষণ দেওয়া হবে ওই কাজে ওই কোম্পানিতেই তাদেরকে ওমানে পাঠানো হবে। এমনকি রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালুর ক্ষেত্রে কিছুটা শর্ত দেওয়া হয়েছে। এই শর্তগুলোর মধ্যে এটাও দেওয়া হয়েছে যে বাংলাদেশি কর্মীদেরকে দক্ষ হয়ে ওমানে প্রবেশ করতে হবে। এমনকি বর্তমানে অনেক দিন যাবৎ, যেহেতু দীর্ঘ সাত মাস যাবৎ বাংলাদেশিদের জন্য কাজের ভিসা বন্ধ ছিল, এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে ভারতীয়, পাকিস্তান এবং নেপাল এবং ইন্দোনেশিয়ার কর্মীরা ওমানের শ্রমবাজার অনেকটাই দখল করে নিয়েছে। এখন যদি অন্য কোনো কোম্পানিতে বাংলাদেশি কর্মীদেরকে প্রবেশ করতে হয়, তাহলে অবশ্যই ভারতীয়, পাকিস্তান, নেপাল এবং ইন্দোনেশিয়া কর্মীদের থেকে দক্ষ হতে হবে। এই কয়েকটি বিষয় বিবেচনা করেই বাংলাদেশ থেকে ওমানে এবার নতুন করে কর্মী আসার ক্ষেত্রে অবশ্যই প্রশিক্ষণ সিস্টেমের ব্যবস্থা করতে যাচ্ছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এমনকি ওমানে যে সমস্ত বেকার প্রবাসী বাংলাদেশি কর্মীরা অবস্থান করতেছেন, তাদেরকে বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে কাজের ব্যবস্থা করার আহ্বানও জানিয়েছিলেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়।